মাটির চুলার রান্না বেশিরভাগ মানুষই পছন্দ করেন। আমার তো খুব পছন্দ, কারণ মাটির চুলায় রান্না করার পর যে একটা স্মোকি গন্ধ আসে সেটা আমার কাছে খুবই ভালো লাগে। ঢাকা থেকে একটু বাইরের দিকে গেলে, গ্রামের দিকে গেলে আমরা প্রায়ই রান্না করে এটা বাসায় নিয়ে আসি, এনে খাই, খুবই ভালো লাগে, যে কোনো রান্নাই হোক। সো আমরা অনেক ট্রাই করছি, যেহেতু চুলাটা ধরাতে হবে, আবার চুলাটা একদম নতুনও ছিল, এর জন্য একটু ধোয়াও বের হচ্ছিল আর চুলাটা ধরাতেও একটু সময় লাগছিল। আমি একটু যে চুলাটা ঠিক করে দিচ্ছি এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, মাত্রই চুলাটা ধরেছে। আমি খুব সাবধানে এটাকে আবার একটু ঠিক করার চেষ্টা করছি আর ক্যামেরাটা ঠিক করে ধরার চেষ্টা করছিলাম যে কোথায় চুলাটা রাখলে ক্যামেরাটা ঠিক মতো বসানো যাবে আর দেখতেও সুন্দর লাগবে। যাই হোক, আমাদের চুলা ধরা ধরানো হয়ে গেছে, এখন আমরা রান্না শুরু করব। আর আজকে যে রান্নাটা হবে সেটা হচ্ছে শোল মাছ ভুনা, যেটা আমরা রান্না করে নিয়ে এসেছিলাম। এখন আমি মশলাগুলো দেখাচ্ছি। এখানে আলু গোল গোল করে কেটে নেওয়া হয়েছে, কাঁচামরিচ, তারপর আছে টমেটো কুচি, ফালি করে কুচি না, ফালি করে লম্বা করে কাটা আছে, পেঁয়াজ কুচি আছে কাটা, তারপর তেল তো আছেই, লবণ, আদা বাটা, জিরা বাটা, তারপর আছে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া। মশলাগুলো আগে দেখিয়ে দিলাম, বাস এখন এগুলো দিয়েই রান্না হবে। তাহলে চলুন রান্না শুরু করা যাক। ফাইনালি আমাদের চুলা ধরানো হয়েছে। এখন চুলার মধ্যে কড়াইটা বসিয়ে তেল দেওয়া হয়েছে। তেলটা দিয়েই পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি দিয়ে এখন এগুলোকে একটু ভালো মতন সটে করে নিতে হবে। মানে কিছুটা বেরেস্তা হবে না, কিন্তু কিছুটা বেরেস্তার মতোই হবে, হালকা ব্রাউন হবে। হালকা ব্রাউন করে তারপর এর মধ্যে কাঁচামরিচ ফালি দিতে হবে। যেহেতু আমরা রান্না করে নিয়ে এসেছিলাম আর একটু তাড়াহুড়া ছিল, তাই একটু চুলাটা ধরাতেও আমাদের একটু সমস্যা হচ্ছিল, একটু ধোয়াটা হচ্ছিল, এর জন্য আপনারা কিছু মনে করবেন না। কিন্তু এই রান্নাটা যখন শেষ হয়েছিল, আমরা বাসায় এনে খেয়েছিলাম, আসলে বলে বোঝাতে পারবো না যে কতটা টেস্ট হয়েছিল। মাঝে মধ্যে আমরা এখানেও ঢাকায় এরকম মাটির চুলায় রান্না করে থাকি, সেটাও আপনাদেরকে কখনো দেখাবো, যেটা আমরা নিজেরা নিজেরা একটু হঠাৎ করে পিকনিকের মতন করে থাকি। আপনারাও যারা এরকম করে থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু।
পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেওয়া হবে কাঁচামরিচ ফালি। যেহেতু সবসময় বলে আমরা একটু ঝালটা বেশি খেয়ে থাকি, তাই কাঁচামরিচটা হয়তো একটু বেশি দেখা যায়। যারা একটু ঝাল কম খেয়ে থাকেন তারা ঝাল কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কাঁচামরিচ ফালি দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পানি। সামান্য পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেন কাঁচামরিচটা হালকা সিদ্ধ হয়ে এবং কাঁচামরিচের ঝালটা পেঁয়াজের সাথে ভালো মতন মিশে যায়। এরপরেই দিয়ে দিতে হবে মশলা। যে মশলাগুলো আগে দেখিয়েছিলাম সেগুলো একে একে দিয়ে দেওয়া হবে। তবে একটা কথা বলে দিচ্ছি, আমি আদা বাটা আর জিরা বাটা বলেছিলাম, ওইখানে আদা আর জিরা একসঙ্গেই বাটা ছিল। আপনারা কেউ চাইলে আলাদা আলাদা দিয়ে নিতে পারেন। যে মশলাগুলো আগে দেখানো হয়েছিল সেগুলো সব এখানে দিয়ে দেওয়া হয়েছে। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে তার মধ্যে যে প্লেটটার মধ্যে ছিল সেটা ধুয়ে একটু ধুয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং এই প্লেটের মধ্যে লবণও ছিল, স্বাদ মতো লবণ সব দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। আর সবসময় যেটা বলি, আম্মু বলে যত ভালো মতন কষানো হবে তরকারি খেতে তত বেশি মজা হবে। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলু। এখন আলুগুলো দিয়ে মশলাটা একবারে ভালো মতন কষিয়ে নেওয়া হবে। আগেও বলেছি, আবার বলছি, মাটির চুলায় কিন্তু খুব দ্রুত রান্না হয় আর সব কিছু গলেও যায় খুব সুন্দর। সো আলুটা দিয়ে আমরা প্রায় কিছুক্ষণ নাড়াচাড়া করে, এখনও হয়নি, যেটা দেখে নেওয়া হচ্ছে আর একটু আলুটা সিদ্ধ হতে হবে। আলুটা দিয়ে প্রায় পাঁচ মিনিট পর আমরা ফিরে এসেছিলাম। এর মধ্যে কিন্তু কয়েকবার নাড়া দেওয়া হয়েছিল। এখনও ভালো মতন একটু নেড়ে নেওয়া হচ্ছে যেন ঠিকমতো কষানোটা হয়ে যায়। এখন এর মধ্যে এই আলুর সাথেই কিছুটা নরম হয়ে গেলেই, মানে আলু কিছুটা সেদ্ধ হয়ে গেলেই এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে এখন ভালো মতন সেদ্ধ করে নিতে হবে। আলুটা যেন আলুটার মধ্যে ভালো মতন মশলা লবণ ঠিক মতন ঢুকে। সো ঢেকে দিয়ে কিছুক্ষণ পর আবার তুলে নিতে হবে, যে আলুটা কি অবস্থায় আছে সেটা চেক করে নিতে হবে।
আলু কিছুটা কষানো হলেই, মোটামুটি ভালো মতন কষানো হলেই এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। মাছের টুকরোগুলো দিয়ে এটাকে আবার ভালো মতন একটু কষিয়ে নিতে হবে, কারণ কষানো ভালো না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। মশলা আর লবণটা যদি মাছের মধ্যে ভালো মতন ঢুকে তাহলে কিন্তু মানে রান্নাটা যতটা মজা হয় তার থেকে আরও দুই গুণ বেড়ে যায়। সো এখন ভালো মতন কষিয়ে নেওয়া হবে, তার জন্য একটু ঢেকে দেওয়া হলো। কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিলে তাহলে সেটা খুবই ভালো হয় আর খেতেও মজা হয়, মাছের মধ্যে মশলাও ভালো মতন ঢোকে। মাঝে মধ্যে ধোঁয়া বের হচ্ছে, একটু নিভে যাচ্ছে, আবার একটু আগুনটা দেওয়া হচ্ছে, কিন্তু সত্যি বলতে আমার কাছে খুব ভালো লাগছিল। আর একটা যে স্মোকি স্মোকি গন্ধ আসছিল সেটাও খুব সুন্দর লাগছিল। যাই হোক, দেখেন মানে কষানোটা, মাছটা কষানোতে এত সুন্দর কালার এসছে যে মানে বলার মতন না। এখন এটা কষিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে এখন দিয়ে দেওয়া হবে ঝোলের জন্য পানি। এই শোল মাছ ভুনা, পেঁয়াজ আলু দিয়ে শোল মাছ ভুনাটা কিন্তু খেতে খুবই মজা। এটা আসলে ঢাকায় রান্না করেন, গ্রামের বাড়ি রান্না করেন না কেন, সব জায়গায় খেতে মজা। তবে হ্যাঁ, মাটির চুলায় রান্নাটা তো আসলেই ডিফারেন্ট। তার মধ্যে আবার একটু উঠোনে বসে রান্না বান্না, একটু পিকনিক পিকনিক ভাবও মনে হয়, খুবই মজা লাগে। ঢাকনাটা তুলে এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হয়েছে। খুব বেশি অতিরিক্ত পানি না, তাহলে কিন্তু আবার বেশি গলে নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণে পানি, যেন অতিরিক্ত গলেও না যায়, আবার একটা আঠা আঠা মানে গ্রেভি গ্রেভি টাইপ ঝোল হয়, এরকম হলেই আমরা নামিয়ে নিব। সো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এর মধ্যে টমেটো ফালি করে রাখা যে ছিল সেটা আর ধনেপাতা কুচি দিয়ে আবার একটু ঢেকে কিছুক্ষণ রেখে, মোটামুটি আমাদের হয়ে গেছে, কিছুক্ষণ রেখে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মাটির চুলায় রান্না করা খুব মজাদার শোল মাছ ভুনা। দেখেন কতটা সুন্দর হয়েছে, কড়াইয়ের মধ্যে যেটা মানে কালার, তেল বলেন, মানে প্রত্যেকটা জিনিস কি যে মানে সুন্দর হয়েছে, আর খেতেও যে কতটা টেস্ট হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। মাটির চুলায় রান্না শোল মাছ ভুনা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।